সেই দিন আমি আপনি কানে হাত দিয়ে বাঁচতে পারবো না, সেই দিন আমি আপনি কানে আঙুল ভরে দিয়ে বাঁচতে পারবো না। সেই দিন এই আওয়াজের কারণে আমার আপনার মগজ মাথা সব কিছু ছিটকে ছিটকে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। وقال النبي صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: يحشر الناس يوم القيامة حفاة عراة الغرلا. قلت: يا رسول الله، الرجال والنساء جميعا ينظر بعضهم إلى بعض. قال: يا عائشة، الأمر أشد من أن يهمهم ذلك. وفي رواية: الأمر أهم من أن ينظر بعضهم إلى بعض. الحديث. আজকে পবিত্র কোরআন থেকে সূরা কারিয়ার 5টি আয়াত পাঠ করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার বক্তব্য ইতি করব। তো আজকের বিষয় যে মেইন টপিক হচ্ছে সেটি হচ্ছে কিয়ামতের দৃশ্য। আমরা সবাই অবগত আছি, জানি যে কিয়ামত একদিন হবেই। এই যে আমরা পৃথিবীতে নেকি করছি, এই যে আমরা পৃথিবীতে পাপ করছি, পাপ পুণ্য সব কিছুর হিসাব একদিন হবে, সেই দিন হচ্ছে কিয়ামত। এই কিয়ামত আসার পূর্বে এমন কিছু দৃশ্য হবে যে দৃশ্যগুলো আমরা আজকে পর্যন্ত দেখিনি, ভবিষ্যতে কেউ দেখবেও না এবং গততেও কেউ দেখেনি। যারা সে সময় বেঁচে থাকবে তারাই দেখবে কিয়ামতের দৃশ্য। যে কিয়ামত যে হবে, মনে করেন অনেক কেস পড়ে আছে পুলিশ স্টেশনে, যে কেসের তদন্ত আজকেও হয়নি। কোন মহিলাকে রেপ করে ধর্ষণ করে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, তার রেপিস্টকে খুঁজে পাওয়া যায়নি, তাকে যে ধর্ষণ করেছে তাকে খুঁজে পায়নি পুলিশ প্রশাসন। কিন্তু কাল কিয়ামতের দিন সেই মহিলাটিকে ন্যায় দেওয়া হবে। সেই দিন ন্যায়কারী কোনো পুলিশ থাকবে না, সেই দিন ন্যায়কারী কোনো জজ থাকবে না। সেই দিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলাকে, সেই অত্যাচারীকে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় করে দেবেন, ন্যায় বিচার করে।